কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি কর্কট রাশির অধিপতি গ্রহ যেহেতু চন্দ্র তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কর্কট রাশির মানুষরা হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না তবে কর্কট রাশির মধ্যে রয়েছে দুই তো সত্তার প্রকাশ বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কর্কট রাশির মানুষরা কর্কট রাশির সাপেক্ষে তেসরা জানুয়ারি ও চতুর্থ জানুয়ারি দুহাজার থেকে পাঁচই জানুয়ারি দুহাজার সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে কর্কট রাশির লগ্নে অন্যদিকে আগামী তেসরা জানুয়ারি থেকে চতুর্থ জানুয়ারির সময়কালের মধ্যে কর্কট রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন প্রবেশ করছেন কর্কট রাশির নবমে এতদিন ধরে শনিদেব কর্কট রাশির ক্ষেত্রে সপ্তম এবং অষ্টমভাবে থাকার কারণেই কিন্তু সব দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের সমস্ত কষ্ট দুঃখ যন্ত্রণা বয়ে বেড়াতে হচ্ছিল প্রথমত কর্কট রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল মায়ের উন্নতি আটকে যাচ্ছিল মায়ের হেলথগত বিষয়ে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবারে চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনি ট্রানজিটের কারণেই না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি বিলাসিতা বৃদ্ধি অতিরিক্ত অর্থের ঘাটতি দেখতে পাওয়া যাওয়া এরই পাশাপাশি কর্কট রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু প্রবলেম কিছু দুশ্চিন্তা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম কিছু সমস্যা দেখা দিচ্ছিল সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া সেটাও আমরা কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে গাইন সমস্যা সন্তান প্রাপ্তির জায়গায় বেশ কিছু প্রবলেম বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে দেখেছি কর্কট রাশির ক্ষেত্রে আর অন্যদিকে ঠিক এই সময়কালের মধ্যে অর্থাৎ তেসরা জানুয়ারি নয়ই জানুয়ারি এবং এগারোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি দু সময়কালের মধ্যে বুধ ও শুক্র প্রবেশ করছে কর্কট রাশির দশমভাবে আর এই সময়কালের মধ্যে আমরা বুধ শুক্র শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাব কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা কর্কট রাশিতে যার ফলে দু সালের জানুয়ারি মাস সময়কালের মধ্যে কর্কট রাশির জনজীবনে আসছে এক সুখ সমন্বয় যেহেতু শুক্র এই কর্কট রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি আমাদের জীবনের বিলাসিতা আমাদের সুখ আনন্দ আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে তাই শুক্রের এই কর্কট রাশিতে ট্রানজিটের কারণে এতদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকাদের চলে আসা দুঃখজনক পরিস্থিতি কষ্টদায়ক পরিস্থিতি ব্যথা বেদনা যন্ত্রণা ব্যবসায় পরিস্থিতি খারাপ অর্থনৈতিক পরিস্থিতি খারাপ সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফল ফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কর্কট রাশির সাপেক্ষে জানুয়ারি মাস হতে যাচ্ছে রাজযোগ সৃষ্টিকারী মাস এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে কর্কট রাশির ক্ষেত্রে রাজযোগ এরই সাথে দেবগ্রহ বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমভাবে বসে থাকা মঙ্গল যার দৃষ্টি কর্কট রাশির লগ্নের উপর পড়বে অন্যদিকে সৃষ্টি হচ্ছে কর্কট রাশির সাপেক্ষে নবপঞ্চম মালবযোগ এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি হিসাবেকে আপনাদের অর্থ স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে কেননা কর্কট রাশি হওয়া সাপেক্ষে সূর্যের অবস্থান একাদশভাবে এবং সূর্য হতে যাচ্ছে তুঙ্গি সূর্যকে কর্কট রাশি সাপেক্ষে গৃহ গৃহস্থ সুখ বাড়ির পরিবেশ সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয় তাই সূর্যের এই কর্কট রাশির একাদশের ট্রানজিটের কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া অশান্তি মনোমালিন্য তর্ক বিতর্ক পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক আপনার বাবা মায়ের সাথে হোক কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ির পক্ষ থেকে দীর্ঘদিনে যে ঝগড়া অশান্তি মনোমালিন্য তর্ক বিতর্ক চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাব কর্কট রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল তেসরা জানুয়ারি এবং চৌঠা জানুয়ারি থেকে বুধ ও শুক্রের ট্রানজিট ঘটতে চলেছে কর্কট রাশির দশমভাবে যেটা কিন্তু আগামী সময়কালটিতে অর্থাৎ জানুয়ারি মাস পর্যন্ত কর্কট রাশির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে কেননা বুধ ও শুক্রের এই দশমভাবে ট্রানজিট এবং ক্ষেত্র বিনিময়ে যা শরীর স্বাস্থ্যের উন্নতিকে নির্দেশ করে তাই দীর্ঘদিন অসুস্থ থাকার পর রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে বুধ ও শুক্রের ট্রানজিট আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে বুধ ও শুক্রের এই ট্রানজিট শুধু তাই নয় পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে সমস্যা প্রবলেম অশান্তির দুর্ভোগ চলে আসছিল সেই জায়গায় স্বাস্থ্যগত দিক থেকে একটা সুস্থতা অবলম্বন করার পথে এগিয়ে যেতে পারবেন অন্যদিকে কর্কট রাশির ক্ষেত্রে আপনাদের বাবা কিংবা আপনাদের মায়ের স্বাস্থ্যগত বিষয়ে যে দুশ্চিন্তা দীর্ঘদিন ধরে চলে আসছে সেই জায়গা থেকে একটা রিল্যাক্স বোধ সেই জায়গা থেকে একটা চাপ মুক্ত হওয়ার সম্ভাবনা কর্কট রাশির ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এই জায়গায় কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্রেষা নক্ষত্রের জাতজাতিকারা এতদিন প্রচুর কেনেছেন প্রচুর কষ্ট পেয়েছেন তবে এরপর মঙ্গল প্রবেশ করেছে কর্কট রাশির লগ্নে এবং কর্কট রাশির সাপেক্ষে দ্বাদশে অবস্থান করছে বৃহস্পতি যার কারণে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেশ কিছুটা উন্নত পরিবর্তন আসতে চলেছে এতদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে নিজেদের মধ্যে মনের অমিল মতের অমিল বোঝাওড়ার তালমিয়ের অভাব চলছিল কিংবা অনেকের ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া সম্পর্কগুলি সেপারেশন ব্রেকআপ কিংবা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে সুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ একটা অনুভূতি কর্ক রাশি হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাব দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন ইবো দেখিয়েছেন অভিমান করেছেন আবার নির্ভীলে কষ্ট বুকে চেপে রেখে কেঁদে উঠছেন চোখের জলে ভাসিয়ে দিয়েছেন এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে কিংবা সেই সমস্ত দুঃখগুণ মুহূর্তগুলিকে আনন্দ ঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ কর্কট রাশি হিসেবে আগামীর দিনগুলিতে থাকতে চলেছে যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা কোনো প্রবলেম চলে আসছে তাদেরকে বলবো আপনারা মঙ্গলের প্রতিকার করুন মঙ্গলের প্রতিকার রক্তপ্রবাল পাথর ধারণ করুন কিংবা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন সম্পর্কের জায়গায় সমস্যা কিন্তু মিটে যাবে কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হল পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে এতদিন ধরে শনি রাহু ও দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিকে নিচস্থ এবং পীড়িত থাকার কারণে কর্কট রাশির জাতক জাতিকারা পারিবারিক বাস্তুদোষ নানা রকম সমস্যার মধ্য দিয়ে ভুগছিল যার মারফত হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে সময় লেগে যাচ্ছিল শুধু তাই নয় পাড়া প্রতিবেশীগত আত্মীয় স্বজনগত কিংবা যে কোনো দিক থেকে অফিসে সংসারে সমাজে একটা শত্রুতা একটা বাধা একটা চাপ রাশিকে থেকে গ্রাস করেছিল কিংবা কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন কিংবা চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে পয়েন্ট নাম্বার হাফ নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছিলেন এরকম কিছু সমস্যা চলছিল কর্কট রাশিকে পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই তবে এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দ্বাদশে হতে যাচ্ছে তুঙ্গি শনি অবস্থান করছে নবমে এতদিন ধরে সপ্তমে এবং অষ্টম ছিল এরই পাশাপাশি লগ্নে অবস্থান করছে মঙ্গল যেটা কিন্তু কর্কট রাশির জন্য ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আনছে যা মারফত প্রথমত স্বাস্থ্যগত দিক থেকে একটা উন্নতি আমরা দেখতে পাচ্ছি এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে সংসারে সমাজে অফিসে কর্মের জায়গায় যে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন সেই জায়গায় শত্রুকে পরাজিত করে আপনার ওপর এগিয়ে যেতে পারবেন কিংবা আপনার পরিবারেরই এমন কোন মানুষ আছে দেখা যাচ্ছিল তারা আপনার আয় উন্নতি রেখে হিংসা করছিল বাধা দেওয়ার চেষ্টা করছিল সেই সমস্ত মানুষজনদের দিকে পরাজিত করে শত্রুর দিকে পরাজিত করে আবারও একবার কর্কট রাশির জাতক জাতিকারা সফলতার শীর্ষে উঠতে পারবেন কর্কট রাশির থেকে পরবর্তী পরিবর্তন ছিল চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন একটা শুভ পরিবর্তন কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব দীর্ঘদিন ধরে কর্মের জায়গায় কর্মপ্রাপ্তি বা চাকরি প্রাপ্তির জায়গায় যারা ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাচ্ছিলেন না কিংবা কোনো হয়ে যাওয়া কাজ একেবারে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল তাদের ক্ষেত্রে এরপর ভাগ্যের সহযোগিতাগুলি প্রাপ্ত করতে পারবেন বৃহস্পতির এই কর্কট রাশিতে ট্রানজিটের প্রভাবেই কেননা বৃহস্পতিকে কর্কট রাশি হিসেবে কি আমাদের দীক্ষাগুরু আমাদের শিক্ষাগুরু আমাদের পথ প্রদর্শক প্রভৃতির কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয় যার মারফত চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন বা চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করছেন তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে কোনো চাকরির পরীক্ষার কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু আমরা কর্কট রাশিকে বৃদ্ধি পেতে দেখতে পাব শুধু তাই নয় যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন ল্যান্ডিং পকেট নিয়ে পড়াশোনা করেন নার্সিং পুলিশ ফোর্স এমবিএ বিবিএ এম বিসিএ কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য বা কোনো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাসের মধ্যে কোনো সেমিস্টার মারফত বা কোনো পরীক্ষার মারফত প্রাপ্তি বা চাকরিতে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাব অন্যদিকে বৃহস্পতি ট্রানজিট একাদশে সূর্যের দৃষ্টি যার কারণে যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির পর পারমানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা যেমন থাকছে ঠিক তেমনি যারা দীর্ঘদিন ধরে পেনশনের টাকাগুলি পাচ্ছে না আটকে রয়েছে কিংবা অনেকের ক্ষেত্রে দু তিন মাস চাকরি করেছেন সেই চাকরির বেতনগুলি আটকে রয়েছে বা বেতনটা বৃদ্ধি করতে চাইছেন সেই দিক থেকে কিছু সমস্যা বা প্রবলেম দেখা দিচ্ছিল সেই জায়গার সমস্যাগুলি কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো কর্কট রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি আসছে বিজনেসের জায়গায় ব্যবসা এতদিন যেভাবে এগুচ্ছিল একটা বাধা ধরা নিয়মের মধ্যে এগুচ্ছিল ব্যবসায় যেভাবে এগোতে চাইছিলেন সেখানেই বাধা পেয়ে যাচ্ছিলেন যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে যেন পিছিয়ে পড়ছিল এই কর্কট রাশির মানুষরা তবে এরপর কর্কট রাশি হিসাবে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে কেন আপনার রাশির দশম ভাবে বুধ ও শুক্রের ট্রানজিট এবং একাদশে সূর্য ও দ্বাদশে বৃহস্পতি বৃহস্পতিকে কিন্তু কর্কট রাশি হিসাবে কে ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারগ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং সূর্যকে ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী গ্রহ হিসাবে যেটা কিন্তু ব্যবসার জায়গায় কর্কট রাশির জাতক জাতিকাদিকে এগিয়ে যেতে সাহায্য করবে প্রথমত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোনো ব্যবসা বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে বা যারা কর্কট রাশির জাতিকা বা মহিলা রয়েছেন তারা যদি কোনো সেলাই বোনাই হাতের কাজ কোনো মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পর বিজনেসের জায়গায় পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আয় ইনকাম এবং সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এরই পাশাপাশি বিজনেসের জায়গায় কোনো দোকান কোন ঔষধের ব্যবসা কোনো মুদিখানা দোকান কাপড়ের ব্যবসা সেলাই বোনাই কোনোরকমভাবে ভাবে কোনো হার্ডওয়্যারস দোকান বা সোনা রূপা গহনা যে কোনো ক্ষুদ্র মাঝারি বা বড় কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ কর্কট রাশিকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি হিসেবে সব থেকে বড় পরিবর্তন আসছে নবমভাবে অবস্থান করছে শনিদেব শনিদেবের এই নবমভাবে অবস্থান কর্কট রাশি হিসেবেকে একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন কোন জায়গাটায় না সম্পর্কের জায়গাটায় এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন যে বিশ্বাসঘাতকতা বা প্রতারণার মুখে পড়ে গিয়েছিল কর্কট রাশির মানুষরা নবমে অবস্থানকারী শনিদেব সেই জায়গাটায় আপনাদের চোখে আঙুল দিয়ে শিক্ষা দিয়ে যাবেন বুঝে দিয়ে যাবেন কে আপনার প্রকৃত আপন কে আপনার পর কে আপনার পরম বন্ধু কিংবা কে বন্ধু সে যে রূপ রূপে বসে আছে অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত কতটা বিশ্বাস করা উচিত এবং কাকে বিশ্বাস করা একদমই উচিত নয় সেই জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন শনিদেব এই রাশির জাতক জাতিকাদেরকে অন্যদিকে কর্করাশি হিসেবে লগ্নে অবস্থান করছে মঙ্গল এবং চন্দ্রের দৃষ্টি দেখতে পাওয়া যাবে যার মারফত যারা দীর্ঘদিন ধরে কোনো প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন বা প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেমের বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে জানুয়ারি মাসের মধ্যে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি একটা পুরোনো সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে ঠিক তেমনি যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাব হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া পাওয়া ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য একটা শুভ সুযোগ আসতে চলেছে এরই পাশাপাশি এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকার কারণে চলছিল মাঙ্গলিক যার কারণে বিবাহে বাধা বিবাহ হতে দেরি হয়ে যাওয়া নয়তো দাম্পত্য সমস্যা এগুলি আমরা কর্কটের ক্ষেত্রে ফেস করতে দেখেছি তবে এরপর শনি কিন্তু আপনার সেই নবমে মঙ্গল থাকছে চন্দ্রের সাথে লগ্নে যার মারফত বিবাহের জায়গায় একটা পরিবর্তন আসছে অর্থাৎ অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে তাই জানুয়ারি মাসের মধ্যে বিবাহ যে হবেই কিংবা অলরেডি বিবাহের ফুল যে কর্কট রাশি হিসেবে ফুটে গিয়েছে সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে অনেকের ক্ষেত্রে বিবাহ হয়তো ঠিকঠাক হয়েও গেছে তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান কুটুম আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিয়ের কথাবার্তা আসা বা বিয়ে কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পুরনো সম্ভাবনা দেখতে পাওয়া যাবে অন্যদিকে কর্করাশিকে লগ্নে অবস্থান করছে চন্দ্রের ট্রানজিটের কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইন ও সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে এরপর সন্তান প্রাপ্তির জায়গায় বা হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্রস্তুত হন জানুয়ারি মাস আপনাদের জন্য আদর্শ হতে যাচ্ছে অন্যদিকে কর্কট রাশিকে একাদশে অবস্থান করছে সূর্য এবং মঙ্গলের লগ্নের ট্রানজিট যেটা কিন্তু কর্মের জায়গায় কর্মপ্রাপ্তির জায়গায় একটা সুখ পরিবর্তন আসছে যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন কর্মসূত্রে বাড়ির বাইরে বিদেশে কিংবা প্রবাসে যেতে চাইছেন সে আপনি যেই দেশেরই মানুষ হন না কেন আপনি ভারতের মানুষ হন বাংলাদেশের মানুষ হন বিদেশে যেতে চাইছেন কোন আরব কান্ট্রি বা ইউএসএ ইউকে বা যে কোনো বিদেশে প্রবাসী যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির জায়গা এবং সেই জায়গায় গিয়ে ডেভেলপমেন্ট প্রাপ্তি কিংবা নিজের প্রতিভাগীকে জনসম্মুখে তুলে ধরার একটা সুবর্ণ সুযোগ কর্কট রাশি হিসেবে আমরা দেখতে পাব অন্যদিকে যে যেকোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে আলটিমেটভাবে শক্তি যোগাবে এরই পাশাপাশি যারা কোন মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছেন তাদের ক্ষেত্র থেকে সেই জায়গাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন তবে কর্কট রাশিকে সতর্ক হতে হবে অষ্টমে অবস্থান করছে রাহু তাই পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছু সমস্যা কিছু প্রবলেম দেখতে পাওয়া যেতে পারে যার কারণে কিছুটা আর্থিক খরচ খরচাও বৃদ্ধি হতে পারে এরই পাশাপাশি অষ্টম ভাবস্থ এই রাহু এবং নবমের শনি যার কারণে এই মুহূর্তে রাহু ও শনি আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে তাই নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটাও করতে হবে দ্বিতীয়ভাবে অবস্থান করছে কেতু যার মাপ পেটের কিছু সমস্যা পেটের কিছু প্রবলেম বাড়তে দেখতে পাওয়া যাবে কিংবা যে কোনো ক্ষেত্রে অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে দুর্নামের ভাগিদার হতে পারেন তাই এই জায়গাতে কর্করাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরের ভিডিওতে